এত গলার উত্তম না।
কোন বোতল? মেডিসিনের? ওটা মেডিসিন না? ওই এখন কি খাবার খিদে পাচ্ছে?
একটু খাই,
খিদে পাচ্ছে না? এ বাবা, তোমার বাহন তো তোমার পাশেই খাচ্ছে, তো বাহনের মাছ মাংস লাগছে না?
খাইছি কত ওই দিছি
তোমার সব বাঘের মাছ মাংস ওকে দিয়ে দাও। কপাল তো ও করে জন্মাইছে, তুমি কপাল করে জন্মাওনি তো। হ্যাঁ,
আচ্ছা ফসলের মধ্যে হ্যাঁ
তো তোমার ভাতটা এখন এখানে তিন ভাগে, এক সাদা ভাত, এটা তরকারি দিয়ে মানে লাউ দিয়ে মাখা, এটা ডাল দিয়ে মাখা, এটা কি একসাথে খাবে না আলাদা আলাদা করে মেখে রাখছো?
কি খাবো আর খাবো কি খাবো না কিছু লাউ খাবো না, ওই এই ডাইল দিলি
কেন কেন?
রসি নাই।
তো তুমি এত সুন্দর টেবিল চেয়ার থাকতে তুমি নিচে বসে খাইতে তোমার ভালো লাগে?
হ্যাঁ আরে টেবিলে খাবো তাই।
টেবিল চেয়ার থাকতে উষ্ট বুড়ো হয়ে গেলে মানুষের কত প্রবলেম। হ্যাঁ, ছোটবেলা থেকে, তুমি ছোটবেলা থেকে
আরে বুড়া আমি ছোটবেলায় যে না টেবিলে খাইতে নয়াবাড়ি মনসা বাবার গেছি, এই ঢলান জিয়ান উল্লি খাইতে তো বৌদি খাইতে হয়েছে, এই আর বাবু বড় ভাই বউ টেবিলে খাই।
এ বাহন যাস না। হুম, তো তুমি দুধ দিয়ে
আমি টেবিলে খাবো না, আমার আলাদা, আমি ও থালেও খাবো না, টেবিলে শুয়ে ও থালেও খাবো না। থালে আমার আর ডিমের সব কাছে ডিম খাই খাই।
কি অবস্থা? তুমি মাংস খাওয়া কবে বন্ধ করছো?
হ্যাঁ গুরুর নাম নেবার আগে রতন দিকে গেছিল
কত বছর তাও? সে কত বছর, কত সালে?
কত সালে?
2000 সালে?
40, 1340
1340 বাংলা, ইংলিশ কত?
বাংলা
1400,
একসঙ্গে আমরা এই একসঙ্গে 1400
ওই 1401, 1403, ওইসব কিছু বুঝি না। ইংলিশ কত সাল সেটা বলো। তোমার
1400 আমি ইংলিশ বলি না।
তুমি ডিম খাওয়া আর কি মাংস খাওয়া একসাথে বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ ওই না যাই গেই গলাসি বই এত সিম কসম নলকাটা বড় বড় এইসব সিম ডিম ধরা জন্ম
হুম হুম হুম। তা কত কত বছর ধরে মাছ মাংস খাচ্ছ না তাও? 20 বছর?
ওইটাই উড়াবি খাইয়া। হ্যাঁ 20 বছর 30 বছর 40 বছর হইয়া গেছে।
20 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর।
তা এইটাই এখন 30 চলে বাংলা।
আচ্ছা,
হ্যাঁ 10 বছর তো আগে আইসি,
তার মানে তুমি প্রায় 20-30 বছর ধরে তুমি মাছ মাংস খাচ্ছ না?
20 30 40 বছর হয়ে গেছে ওরা।
30। আচ্ছা ঠিক আছে, এখন
সন্ধ্যার নাম নেছি, সন্ধ্যার নাম নেছি, এর আগে ছাড়ছি।
বাকি যেটা রয়েছে সেটা খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, ওগুলো নষ্ট করে নাও, ভাতটা খেয়ে নাও।
কি কি নেব? হ্যাঁ
দুধ রয়েছে না, দুধ দিয়ে খাও।
দুই দিন
ভাবা যায় 40 সনে, এটা 40 সনে, 40 সনে, 40 সনে।
40 নেই আমার কত বছর? 40।